জান্নাতের কাফেলা একটি ইসলামিক চ্যানেল। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আল্লাহ তাআলার নিরানব্বইটি সুন্দর গুণবাচক নাম রয়েছে। এই নামগুলি পাঠে অনেক ফজিলত, অনেক উপকার রয়েছে। এই নামগুলি পাঠ করলে দুনিয়াবী জীবনে এবং পরলৌকিক জীবনে সকল প্রকার সমস্যা সমাধান হয়, সমস্ত প্রকার কল্যাণের দ্বার উন্মুক্ত হয়। কাজেই এই নামগুলি পাঠ করা উচিত। আল্লাহ তাআলার নিরানব্বইটি নামের মধ্যে একটি নাম হলো আল জালিলু। আল জালিলু এই নামের অর্থ ও আমল বা ফজিলত নিয়ে আজকে আলোচনা করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ তাআলার নিরানব্বইটি সুন্দর গুণবাচক নামের মধ্যে আল জালিলু এর অর্থ হল মহিমা, মহিম সত্তা ও বিরাট সম্মানের অধিকারী, অর্থাৎ আল্লাহ তাআলা অত্যন্ত মর্যাদার অধিকারী। এই নামের ফজিলতে বলা হয়েছে, কেউ যদি আল্লাহ তাআলার এই নামটি আল জালিলু প্রতিদিন সত্তর বার পাঠ করতে থাকে তাহলে বিশেষ মর্যাদার অধিকারী হবে। পরের ফজিলতে বলা হয়েছে, প্রত্যেক দিন দশ বার করে যদি আল্লাহ তাআলার এই নামটি পাঠ করে, আল জালিলু আল জালিলু এভাবে পাঠ করে যে কোনো মালামালে ফুঁ দেয়, তাহলে সেই মালামাল, সেই বস্তু, সেই দ্রব্য চুরির আশঙ্কা থাকে না। অর্থাৎ এই নামটি দশ বার পাঠ করে ফু দিলে সেই জিনিস আর চুরি হবে না। পরের ফজিলতে বলা হয়েছে, কেউ যদি আল্লাহ তাআলার এই নামটি আল জালিলু এই নামটি বেশি বেশি পরিমাণ পাঠ করে কিংবা মেশক জাফরান কালি দিয়ে আল্লাহ তাআলার এই নামটি আল জালিলু লিখে সেটি ধুয়ে সেই পানি পান করে কিংবা কাগজে লিখে সাথে রাখলে প্রচুর মান সম্মানের অধিকারী হবে। সকলেই তাকে সম্মান করবে, সকলেই তাকে ভালোবাসবে। এই আরেকটি আমলে বলা হয়েছে, যদি কোনো লোকের ভয় হয় যে অমুক ব্যক্তি আমার বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দেবে, অমুক ব্যক্তি আমার নামে দুর্নাম করে বেড়াবে, অমুক ব্যক্তি আমার গীবত করে বেড়াবে, তাহলে এই আমলটি করবেন। আমলটি হলো আল্লাহ তাআলার এই নামটি আল জালিলু বা ইয়া জালিলু এক হাজার বার পাঠ করতে হবে এবং সাক্ষীর প্রতি লক্ষ্য করে দম করবেন এবং আল্লাহর ইচ্ছায় সে মিথ্যা সাক্ষ্য দেবে না, মিথ্যা দুর্নাম করতে পারবে না কিংবা মিথ্যা তার সাক্ষ্য গ্রহণীয় হবে না, অর্থাৎ তার কথা কেউ শুনবেও না। এই আমলটি আরেকবার বলে দিচ্ছি, আল্লাহ তাআলার আল জালিলু এই নামটি আল জালিলু অথবা ইয়া জালিলু এক হাজার বার পাঠ করবেন। এক হাজার বার পাঠ করে সেই ব্যক্তির উপর, ব্যক্তির দিকে যে মিথ্যা সাক্ষ্য দিতে প্রস্তুত কিংবা আপনার দুর্নাম করে বেড়াচ্ছে, আপনার গীবত করছে, তাকে লক্ষ্য করে ফু দিবেন। সে সামনে থাকলে ফু দিবেন, আর সামনে না থাকলে তার চেহারা কল্পনা করে সেদিকে ফু দিবেন। আল্লাহর ইচ্ছায় ওই ব্যক্তি মিথ্যা সাক্ষ্য দিতে পারবে না এবং তার এমনকি সে তার সাক্ষ্য গ্রহণীয় হবে না, তার কথা কেউ শুনবেও না। এরপরে ফজিলতে বলা হয়েছে, যে ব্যক্তি দৈনিক অধিক পরিমাণ আল জালিলু এই নামটি পাঠ করবে, তার মান সম্মান, মহত্ব, বুজুর্গি, উচ্চ মর্যাদা পৌঁছিবে। এরপরের ফজিলতে বলা হয়েছে, দশ বার করে পাঠ করে আল্লাহ তাআলার এই নামটি আল জালিলু দশ বার করে পাঠ করে যে কোনো ধন দৌলতের উপর দম করলে আল্লাহর ইচ্ছায় ধন দৌলত চোর ডাকাতের হাত থেকে রক্ষা পাবে। আল্লাহ তাআলার এই নামটি খুবই ফজিলতপূর্ণ এবং খুবই পাওয়ারফুল একটি নাম। আল্লাহ তাআলার এই নামটি পাঠ করে অনেক উপকার সাধিত হবে। কাজে এই নামটি আমাদের নিয়ম মতো আমল করা উচিত এবং দুনিয়াবী জীবনে অনেক উপকার লাভ করা উচিত।